আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার মুরব্বী আছে
সমাধান করে দিবেন।
আচ্ছা আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে জিনিস একটা জিনিস বাইরলে সেটা সমাধান সমাধান ছাড়া তো চলবে আচ্ছা, এটাই কথা হলো এটা।
আছে, সমাধান না। সমাধানের জন্যই আসছি।
এখন ব্যাপার হচ্ছে এটা নিয়ে তো এখন তো কোনো বসাও যাবে না, ইয়ে করা যাবে না, সন্ধ্যা ছাড়া তার বসার কোনো পরিস্থিতি।
সন্ধ্যা সন্ধ্যা না, শুনে
তার কথা শেষ হোক,
তাই শেষ করুক রে ভাই। এত
এখন আমি তো কেবল আসে এটা মানে শুনলাম, কেবল কথাটা জিজ্ঞাসা করতেছি। আমি দেখো ওই যে পুকুরের মধ্যে মাছের খাবার দিচ্ছি, এখন আমার পুকুর হলো সামনে। এখন ব্যাপার হচ্ছে জিনিস একটা বাদে ওটা আবার ছুটে।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ সমাধানটাই সবচেয়ে বড় জিনিস। আচ্ছা দেখি
আমরা তো সমাধানের জন্য আসছি,
সমাধানের জন্য আসছি, দেখি ইয়ে করো বিকালে আসল বাদ।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়াও দাঁড়াও, কথা বলছি।
আঙ্কেল শুনেন, আঙ্কেল
মেয়ে এখানে থাকবে।
হ্যাঁ
শুনেন শুনেন,
না না না, আমি একটা কথা
আপনার দায়িত্ব
যার কাছে আসছে আমি কথা
না না শুনেন, আমার কথাটা শুনেন। না না, আমি এটা
এরাই হেফাজত রাখবে।
শুনেন, কালকে ঘটনা জানেন না।
আপনার চাচা কাল থেকে টানি হাইসে নিয়ে এসে এই মানে বাইক থেকে বাই করে দিছে। আপনারা দোকা হয়তো এই বাড়ি থেকে পালাইছে, এই বাড়িতে পারাছে।
এই মাতুর কথা
আপনি এত ছাপাচ্ছেন কি জন্য?
কথার দরকার নেই। দোকার বাড়ি ওইটা, ওই যা ওই বাড়িতে থাকুক। আমার কথা হলো ওই
আরে কোন বাড়ি থাকবে? এই বাড়ি থাকবে। হ্যাঁ, এই বাড়ি থাকবে, ওই বাড়ি থাকবে।
এদের এই মেয়েটার দায়িত্ব নিতে হবে।
না
হয় আপনি নেবেন, নাহলে ও নেবে, নাহলে আমি নেব।
যখন দোকা পালায় দিল, কার মা আছে? দোকা পালায় দিছে যে তার বাড়ি থাকবে মেয়ে, ওই বাড়ি যাবি কে?
আম্বি আছে না?
সবাই আছে বাড়িতে।
আচ্ছা তাহলে ওই আম্বে ওখানে, আম্বে হ্যাঁ, আর যেটা হয় ওইখানে হবে। আমার
আরে দোকার এই বাড়ি উঠা বসা খাওয়া ভরণ সব এই জায়গা।
না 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 না, যার বাড়ি আমার কথা শোনেন,
সকালবেলা আমি তো শুনেন না,
আমি যেটা বলি সেটা
আপনি বললে তো সব কথা তার শোনা যাবে না। আমি সব কথা বললে শোনা যাবে না। আপনি যেহেতু যে কথাটা বলেছেন সমাধান চাই, সমাধানের মধ্যে
হ্যাঁ হ্যাঁ সমাধান,
আমরাও সমাধান
আমরা সমাধানের মধ্যে চাই। মহিলা এখানে থাকলে তো জাত মানে না না না
না না না না, ওই বাড়ি থাকলে জাত মান ইজ্জত যাবি না, ওই ঘরে থাকবে।
ঠিক আছে, তাহলে আপনি দায়িত্ব, তাহলে আপনি দায়িত্ব নেন, তাহলে আপনি দায়িত্ব নেন।
কাকা দায়িত্ব নেবে,
আচ্ছা
ঠিক আছে, তাহলে আপনি দায়িত্ব আপনি থাকেন।
চলেন,
কি দায়িত্ব নেবি?
এটা হলো সমাধান,
এখানে আজকে সমাধান।
ওই মেয়ের জন্য কোনো কিছু হয় তাহলে কাকা হচ্ছে
আমি একটা কথা শুনে, এখন অক না আনতে পারলে, না ইয়া করতে পারলে আমি কিছু করতে পারবো?
এখন যোগাযোগ করতে
তাহলে আপনি ভালো করছেন কি জন্য?
বাইরের সাথে বলে দোকান যোগাযোগ
না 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 না,
এখনো
দেখেন আপনি যোগাযোগ করতে পারেন।
আমি কালকে রাত
কালকে এই ঘটনা ঘটছিল, আজকে আবার এই ঘটনা ঘটছে, তুমি কি করছো? আপনি কথা বলেন।
আচ্ছা শোনো,
এটা বাস্তবতা যেটা।
না না বাস্তবতা
এদের সব আত্মীয় স্বজন আসে, এটাকে তো সমাধানের রাস্তা নিয়ে আসতে হবে নাকি? এদের আত্মীয় স্বজন সবাই
আচ্ছা, দাঁড়া, দাঁড়া, আমি- আমি-
আমি একটা যুক্তি।